কেমন কি?
আমি এখানে প্রায় এখানে 20 বছর দিয়ে এখানে বেচাকিনি করতে আসি। এখানে মাংস, গরু মাংস আমরা বেচতে আছি 650 টাকা, আর মহিষের মাংস এটা মহিষ দিব 750 টাকা। এটা আনুমানিক ওজন আছে প্রায় 120 কেজি।
120 কেজির মতো।
ভালো, ওনার মান ভালো, উনি বড় ব্যবসায়ী এবং উনি যে জায়গাতে গরু কিনে কর্তা করে গরু কিনে, এই কারণে উনি জিনিসটা 650 টাকা দিতে পারতেছে এবং 650 টাকা খায় আমরা জনগণের তৃপ্তি পেতে।
আচ্ছা, মাশাআল্লাহ।
গরু বিক্রি করে, গরু গোস বিক্রি করে 650 টাকা, আর মহিষ বিক্রি করে 750 টাকা। ছোট ছোট বড় মহিষ আনে বা ছোট মহিষ আনে, ওগুলো খাসির সেম সেম।
একটা কথা যদি ভাই আমি বলি, আমি কিন্তু একটু সরাসরি কথা বলতে পছন্দ করি।
হ্যাঁ বলেন।
অনেকেই বলে যে ভাই যারা একটু কম দামে মাংস বিক্রি করে তাদের মাংস নিয়ে একটু প্রশ্নও থাকে যে আসলে পানি মিক্স করে কিনা বা চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ ঠিকভাবে দিচ্ছে কিনা বা গরুটা কি ধরনের গরু হয়।
জি জি জি, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কি আপনার গরু যে আপনি কেটে খাওয়াচ্ছেন সেটা কি আমরা একটু দেখাইতে পারবো জনগণ?
হ্যাঁ, এখানে জি জি অবশ্যই দেখাতে পারবেন। বিশুদ্ধের দিন আসলে দেখতে পারবেন। এখানে এখানে ষাঁড় বকন সব বাঁধা থাকে। ষাঁড় গরু আমরা এই দামে খাবো। আমি গাবতলিতে যাই, আমি চান্দ্রকোনাতে যাই, আপনাকে নিয়ে যাবো লাগলে সাথে, গরু কিনবো, ওখানে ভিডিও করবো, ভিডিও করে আপনাকে একবার দেখাই দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মানে ইদানিং মহিষ দেখতেছেন মিরপুরের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মহিষের বেচা বিক্রি এবং সবচেয়ে সস্তায় বা কমে কে কার থেকে বেশি আপনাদের খাওয়াইতে পারতেছে সেগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছে। অনেকেই বলেন যে ভাই একটু কমে যেখানে পাওয়া যায় সেই চিত্রগুলো কিন্তু আমাদের একটু তুলে ধরার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু আজকে আপনাদের জন্যই সন্ধানে কিন্তু চলে আসছি কামাল গোস্ত বিতান, সেকশন 12, ব্লক ই, কালশি বালু মাঠ বাজার, মিরপুর, ঢাকা। একটু কথা বলবো দোকানের মালিকের সাথে, জানাবো কেমন কি মাংস বিক্রি করতেছে এবং সামনের শুক্রবারে বেসিক্যালি এই যে ছোট্ট একটা মহিষ, এই মহিষটা কেমন দামে বিক্রি করবে এবং জনগণের হাতে কিভাবে পৌঁছায় দিবে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো।
বাবু হাট যা, হাট যা।
তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইজান ভালো আছে ভাই।
এই যে দোকানের পাশে এত ছোট একটা মহিষ দেখে আমি মানে প্রথমে একটু দাঁড়াইলাম যে ছোট মহিষটা কি জবাই হবে নাকি লালন পালন করার জন্য?
জি জি ভাইয়া জবা হবে না, এটা আমি শুক্রবার দিন কাটবো এটা।
এই আমরা তো জানি মানে ছোট গরু বা মহিষের মাংসগুলো ভালো হয় এবং এগুলোর দামও অনেক বেশি হয়।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ দাম অনেক বেশি আছে ভাই।
আপনি গরুর মাংস কতদিন যাবত এখানে চলতেছে বা কেমন কি?
জি আমি এখানে প্রায় এখানে 20 বছর দিয়ে এখানে বেচাকিনি করতে আসি। এখানে মাংস, গরু মাংস আমরা বেচতে আছি 650 টাকা, আর মহিষের মাংস এটা মহিষ দিব 750 টাকা।
মহিষ কি এর আগে কি আপনার জবাই হয়েছে?
হ্যাঁ এর আগে অনেক জব হয়েছে, অনেক জব হয়েছে।
আচ্ছা, এই সব কি এই ক্যাটাগরিরই মহিষ,
না এর থেকে বড় হয়েছে, এটা প্রথমে আনছি ছোটটা।
মানে ছোট?
হ্যাঁ প্রথমে আছে, আমরা 5 মণ 6 মণ এরকম করে মহিষ জবা করি।
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন আছে?
এটা আনুমানিক ওজন আছে প্রায় 120 কেজি।
120 কেজির মতো। বন্ধুরা বুঝতেই পারতেছেন এত ছোট মহিষ কিন্তু সচরাচর কিন্তু দেখা যায় না কসাইখানাতে, কারণ এই মহিষগুলোর কিন্তু চাহিদা বেশি।
হ্যাঁ
এগুলোর মাংসগুলো কিন্তু একদম মানে খাসির মাংসের মতোই বলা যায় মোটামুটি।
জি,
এটা কত করে দিবেন ভাই?
এটা 750 টাকা করে দিব ভাই।
এই মহিষ 750 টাকা।
জি ভাই, অরিজিনাল দেশি মহিষ, এটা কিনে অরিজিনাল দেশি মহিষ আছে এখানে 750 করে আমরা দিব, যত কাস্টমার খায় এখানে সন্তুষ্ট থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু এই যে আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কি এখানে স্থানীয়?
না, আমি কলা বেশি।
আচ্ছা, আপনি ওনার দোকানের পাশেই সবসময় ব্যবসা করেন।
হ্যাঁ
আপনি তো মোটামুটি ওনার দোকান সম্পর্কে বা মানের সম্পর্কে একটু ধারণা আছে। উনি যেহেতু জনগণের জন্য কমেই বিক্রি করতেছে 650, সেক্ষেত্রে মানটা কেমন মনে করেন আপনি?
হ্যাঁ, খারাপ না, ভালোই আল্লাহ নামে। হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
ভালো না? আচ্ছা, আপনি কি সংগ্রহ করছেন কখনো?
হ্যাঁ, আমি কয়েকবার নিয়েছি, খাইছি, ভালোই লাগে। আমি মহিষের গোশ খাই না, গরুর মাংস খাইছি।
গরুর মাংস খাইছেন, মানে আপনার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে। আচ্ছা, এই যে আরেক ভাই কিন্তু আছে, একটু জানার চেষ্টা করি। ভাই, এই যে কামাল গোস্ত বিতান 650-এ জনগণের জন্য দিচ্ছে, আপনারা আমরা জানি যে এই রেটে কিন্তু এখন দেওয়াটা একটু কঠিন। ওনার দাম হিসাবে এবং মাংসের মান হিসাবে কেমন মনে হয় আপনাদের কাছে?
মান তো ভালো, ওনার মান ভালো, উনি বড় ব্যবসায়ী এবং উনি যে জায়গাতে গরু কিনে কর্তা করে গরু কিনে, এই কারণে উনি জিনিসটা 650 টাকা দিতে পারতেছে এবং 650 টাকা খায় আমরা জনগণের তৃপ্তি পেতে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সামনের শুক্রবারে 750-এর এত ছোট একটা মহিষ এবং দোকানের সামনেই বেঁধে রাখছে। আমরা জানি যে ছোট জিনিসের মানটাও একটু ভালো হয়, মাংসটাও কিন্তু ভালো হয়, আবার রেটটাও কম। আপনারা জানেন এই মিরপুরেই কিন্তু গরুর মাংস এবং মহিষের মাংসের কিন্তু দামের অনেক তারতম্য।
হুম হুম
এখানে কিন্তু 800 টাকা অনেকেই বিক্রি করতেছে।
হুম হুম।
তো এই 750 টাকায় এই মাংস বিক্রি হবে, এটা কেমন মনে করেন আপনি?
ঘটনা হচ্ছে 750 টাকা বিক্রি করলে ওনার আবার কি জানেন, উনি হলো মানে পুরানো তো ব্যবসায়ী, আর এখন যারা করতেছে তারা নতুন ব্যবসায়ী, ওনার সাথে পারবো না, না পারবে না, কারণ উনি মনে করেন এই গরুটারে চিপ রেটে কিনে নিয়ে আসবে, আর তাদের সাথে পাইকারদের সাথে তাদের সাথে খুব একটা ওনার আন্ডারস্ট্যান্ডিং, এই কারণে উনি মনে করেন এই 750 ব্যস্ত পারে, অন্যজনে ব্যস্ত পারে।
পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে যে আরো কিছু ভাইরা কিন্তু আছে, আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
এই যে কামাল গোস্ত বিতান আপনাদের জনগণের জন্য সবচেয়ে কমে দিচ্ছে, ওনার দাম এবং মান হিসাবে দুইটা কথা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
না, গোস্ত ভালো গরু বিক্রি করে, বুঝছেন? গরু বিক্রি করে, গরু গোস্ত বিক্রি করে 650 টাকা, আর মহিষ বিক্রি করে 750 টাকা। ছোট ছোট বড় মহিষ আনে বা ছোট মহিষ আনে, ওগুলো খাসির সেম সেম।
হ্যাঁ, আমরা তো জানি যে মানে আমি তো প্রথম ভাবছিলাম হয়তো পালার জন্য, পরে শুনি যে না 750 টাকায় এই মহিষ কিনা কাইটা খাওয়াবে জনগণকে। একটু মহিষটা দেখাই, এই মহিষ কাইটা খাওয়াবে জনগণকে। তো পরে একটু আমি থামলাম যে আসলে কত টাকা করে কিনবে বা কেমন কি। পরে ভাই বললো যে 750 টাকা।
তবে এরার যেমন ব্যবসার হারটা কম, তবে কাস্টমার জমানোর জন্য আর কি এরা ছোট ছোট মহিষগুলো আনে, যাতে মানুষের খায় শান্তি পায়, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ এই জন্য।
মানে যাতে ভালো সার্ভিসটা যাতে ভালো দিতে পারে। আচ্ছা কামাল, মুন্না ভাইয়ের কাছে একটু চলে যাব আমরা। মুন্না ভাই, যে 650 টাকায় আপনি বিক্রি করতেছেন, গরু কোথা থেকে সংগ্রহ করতেছেন?
আমরা এখানে গরু সংগ্রহ করি গাবতলী থেকে সংগ্রহ করি, চান্দ্রকোনা থেকে, আবার সিরাজগঞ্জ থেকে সংগ্রহ করি, অনেক জায়গা থেকে সংগ্রহ করি, আবার গ্রাম গ্রাম থেকে কিনি, ডাইরেক্ট গৃহস্থ থেকে কিনে এনে এখানে ব্যস্ত আছে, যেহেতু আমগর কর্তা পরে এই হিসাবে ব্যস্ত আছেন।
একটা কথা যদি ভাই আমি বলি, আমি কিন্তু একটু সরাসরি কথা বলতে পছন্দ করি।
হ্যাঁ বলেন।
অনেকেই বলে যে ভাই যারা একটু কম দামে মাংস বিক্রি করে তাদের মাংস নিয়ে একটু প্রশ্নও থাকে যে আসলে পানি মিক্স করে কিনা, বা চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ তা ঠিকভাবে দিচ্ছে কিনা, বা গরুটা কি ধরনের গরু হয়।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কি আপনার গরু যে আপনি কেটে খাওয়াচ্ছেন সেটা কি আমরা একটু দেখাইতে পারবো জনগণ?
হ্যাঁ, এখানে জি জি অবশ্যই দেখাতে পারবেন। বিশুদ্ধের দিন আসলে দেখতে পারবেন এখানে এখানে সার বকন সব বাঁধা থাকে। সার গরু আমরা এই দামে খাবার 650 খাবার।
650-এ।
সার গরু থাকুক, দামও থাকবো, সব এখানে বাঁধা থাকবো, আপনি দেখাই দিবেন, জনগণকে দেখাই দিবেন। এখানে আমরা ডাইরেক্ট এখানে ওপেন জবা করি, ওপেন জবা করে পাবলিকের এখানে খাবার 650 টাকা।
বাহ বাহ বাহ, একদম মানে পরিষ্কার কিন্তু ওনারা বলে দিল। বৃহস্পতিবারে কিন্তু ওনার এখানে বাধা থাকবে। আমরা কিন্তু চেষ্টা করব গরুর ধরনগুলো একটু দেখানোর জন্য, আপনাদের সামনে কিন্তু একটু তুলে ধরবো। আর যদি কখনো পসিবল হয় একটু কেনার ভিডিওটা যদি আমাদের দিতেন দর্শকদের, তাহলে কিন্তু আর কোনো প্রশ্নই থাকে না।
ইনশাল্লাহ আপনাকে আমি গাবতলীতে যাই, আমি চান্দ্রকোনাতে যাই, আপনাকে নিয়ে যাবো লাগলে সাথে, গরু কিনবো, ওখানে ভিডিও করবো, ভিডিও করে আপনাকে একবার দেখাই দিব
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মানে আর কি লাগবে বন্ধুরা,
কত দিয়ে কিনছি না কত লাভ হইতাছে কি সব আপনি বুঝতে পারবেন। কিন্তু একবার পুরো পরিষ্কার করে খুলে দেখাই দিব এখানে কিনা কত, আর এখানে আমি গরু জবা করে আবার নাইপা দেখাই দেবো, দেখেন কত করে কি কেজি কিনা পড়ছে সেটাও দেখাই দেবো।
মানে একদম দর্শকের কাছে পরিষ্কার করে দিবেন। যাক, তাহলে তারপর আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একদম মুন্না ভাই কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু বলে দিলে, একদম পাঠা আছে তো ভাই, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই,
যাক, আজকে কিন্তু নতুন আরেক ব্যাপারী মুন্না ভাই আমাদের, আমরা কিন্তু তাকেও চেষ্টা করব যে জনগণের সামনে বা গরিবের বন্ধু হিসাবে যাতে উপস্থাপনা করতে পারি, বা আপনাদের পছন্দ মতো যাতে আমাদের মুন্না ভাইও আপনাদের সার্ভিস দিতে পারে সেই কামই করব।
জি জি ইনশাআল্লাহ।
তো মুন্না ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম্বারটা দেখি ভাই, আমার নাম্বার এই যে ভাই, আজকে বন্ধ, আমাদের একটু শরীর ভালো ছিল না এই কারণে ভাই, আপনি আমার একটু কাজ ছিল তো এই কারণে আমি বন্ধ রাখছি।
যারা আজকে ভাই মাংসের দোকানটা বন্ধ কেন?
আমরা কোনোদিন বন্ধ রাখি না, আমরা কোনোদিন বন্ধ রাখি না, শুধু আজকেই বন্ধ রাখছি।
মানে শুক্রবারের থেকে মোটামুটি আপনার একদম মাংস সহ সবই দেখাতে পারবো।
হ্যাঁ, এই যে আমার নাম্বার নেন 01721
আচ্ছা আচ্ছা, মুন্না ভাইয়ের নাম্বার হচ্ছে 01721986479, এটা কিন্তু মুন্না ভাইয়ের নাম্বার।
79। হ্যাঁ এই যে মুন্না ভাই। জি জি, ঠিকানা, হ্যাঁ সেখানে দেওয়া আছে।
আর ঠিকানাটাও কিন্তু এই পাশে দেওয়া আছে, তারপর আমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব।
হ্যাঁ এটা হলো আমার বড় ভাইয়ের নাম্বার।
আচ্ছা, যারা এই শুক্রবারে বিশেষ করে এই মহিষটার মাংস সংগ্রহ করতে চান, ছোট্ট একটা মহিষ ভাই যদি কেউ ফোন টোন দেয় দিতে পারবেন তো মাংস?
হ্যাঁ জি অবশ্যই, কি বলেন না বলে 100 বার দিতে পারবেন।
মানে যদি আরো লাগে, এখন তো মানে চিন্তা করছিলেন যে একটা কাটবেন।
হ্যাঁ এটা লাগবে আরো দেবো, সমস্যা আরো আছে আমাদের গাবতলী। আমি 10টা 20টা করে মাল কিনি, আমি একা, আমি একসাথে মাল কিনলে 10টা 20টা মাল কিনি।
আচ্ছা পারবেন?
জি ভাই,
মাশাআল্লাহ।
জি ভাই।
যাক, গাবতলী মহিষ কার কাছ থেকে সংগ্রহ করতেছেন ভাই?
আমি গাবতলী মহিষ কিনি ভাই, যার দিকে পছন্দ হয় দেখি যায়, নিজস্ব আমি নগদ টাকা দিয়ে কিনি তো, যেখানে পছন্দ এখান থেকে নিই, ওখান থেকে নিই।
মানে নির্দিষ্ট কোনো ব্যাপারই নাই, মানে যেখানে পড়তা পড়তেছে সেখানে। সুন্দর কথা কিন্তু।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, ভিডিও আজকে শেষ করবো। যারা এই বিশেষ করে এই মহিষটার মাংস সংগ্রহ করতে চান, একদম ছোট মহিষ কিন্তু 750 টাকায়, তারা কিন্তু মুন্না ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করে বুকিং দিয়ে রাখবেন, বা ফোন করে যদিও বলেন যে ভাই আমার জন্য 2 কেজি বা 5 কেজি বা 1 কেজি রাখবেন মাংস, মুন্না ভাই কিন্তু রেখে দিবে আপনার 650 টাকা।
হ্যাঁ, মহিষ আর গরু মাংস 650 টাকা।
যেহেতু আজকে মাংসটা দেখাতে পারলাম না, বৃহস্পতিবার আমরা চেষ্টা করবো।
দেখাতে পারবেন না, পরবর্তীতে আপনি যখন আসবেন আপনি দেখতে পারবেন। জি অবশ্যই দেখতে পারবেন, গরু আছে, মাংস আছে, সবই আছে, আপনি সবই দেখতে পারবেন। আমরা প্রতিদিনই খুলি।
যাক বন্ধুরা, ভিডিও আজকে শেষ করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।